হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখবো আসলে আপনি কিভাবে একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, একটা পিকচারে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই টেকনিকটা আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পিকচার এনে রাখছি, পিকচারটা আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। ডাউনলোড করার পরে এখন আমরা এই যে পিকচারের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি কিভাবে রিমুভ করব সেটার জন্য চলে যাব আমরা একটা ওয়েবসাইটে। ওয়েবসাইটটার নাম হলো রিমুভ বিজি লিখে যখন আমি সার্চ করব তখন কিন্তু আমাকে রিমুভ বিজি নিয়ে যাবে। এখন একটা ওয়েবসাইট আমার কিন্তু দেখতে হবে। ওয়েবসাইটটা যদি আমি ওপেন করি, ওপেন করলে আমার একটা <clears throat> interface দেখা যাবে। এখান থেকে কিন্তু আমি সহজেই দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি কিভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। যে কোনো ইমেজের আপনি কিন্তু এখান থেকে সহজে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। এখন এখানে আপলোড ইমেজ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমি যে ছবিটা ডাউনলোড করে রাখছিলাম এই ছবিটা এই যে চলে আসছে। তা এই ছবিটার উপর আমি ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু আমার প্রসেসিংটা হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আমাকে কিন্তু এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে আমাকে রিমুভ করে দেবে। তা আমি একটু ওয়েট করব রিমুভ করার জন্য, তো ওয়েট করি। এই দেখেন এখান থেকে কিন্তু প্রসেস হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ছবির কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনি রিমুভ করতে পারবেন। যে কোনো ছবি আপনি আপনার যদি কোনো ধরেন আপনি ইউটিউব থাম্বনেইল তৈরি করবেন বা আপনি যে কোনো কিছু আপনার ফাইবারের গিগ ইমেজ তৈরি করার জন্য যে অপশনগুলো থাকবে সেগুলোতেও যদি আপনি যে কোনো লোগো বা যে কোনো ছবির যদি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এই দেখেন এখান থেকে কিন্তু অলরেডি আমার এর পিছনে যে ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিল। এবং এখান থেকে আপনি কিন্তু যদি ডাউনলোড করেন তাহলে ডাউনলোডে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এবং এখান থেকে যদি আমি ছবিটার উপরে ক্লিক করি তাহলে আমার দেখেন এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো এই যে সহজ একটা টেকনিক, আপনার যে কোনো পিকচারের কিন্তু এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তো <clears throat> আজকের ছিল এই পর্যন্তই, কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন না, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে আমার আরো আগ্রহ বাড়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকে এই ভিডিও এখানেই শেষ করছি।